গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটু অন্য রকমের ভিডিও নিয়ে এলাম। আমার বোনঝির যে জন্মদিন হলো, তার পরের দিন গিফট খোলা হচ্ছে। মানে এই এতক্ষণ সময় ওকে ভীষণ সামলে রাখতে হয়েছিল। রাত্রি 2:30 বাজে তখনও বলেছিল গিফটগুলো খুলে দেখি। ওটা সবারই অবশ্য ইচ্ছে হয়। তা যাই হোক, সেদিন তো ঘুম পাড়িয়ে দেওয়া হলো। এবার পরের দিন সকালে আমরা টিফিন খেয়ে স্নান করে চলে এলাম গিফট খুলতে। আর এক এক করে সব গিফটগুলো আমরা খুলে দেখছিলাম। খুব আনন্দ পাচ্ছিল ও, আমরা প্রত্যেকেই, আমরা বড়রাও তো বলো না, কোনো গিফট পেলে কত খুশি হই। ওরাও খুব এনজয় করছিল, ও দিদিভাই খুলছিল আর আমরা সবাই মিলেই দেখছিলাম। ভালোবেসে প্রত্যেকে যা গিফট দিয়েছেন বা দিয়েছে সবগুলো খুব সুন্দর হয়েছে। তোমরা দেখো প্রত্যেকটাই ভীষণ সুন্দর। আর অনেকে আবার ওর দিদিভাইয়ের জন্যেও কিছু গিফট দিয়েছে। এখানে কালার পেন্সিলের একটা সেটও ছিল, আবার একটা গ্লোব ছিল। সেই গ্লোবটা ওর দিদিভাইয়ের কাজে লাগবে। আর এই সুন্দর সব যা গিফট পেয়েছে প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে, প্রত্যেকে ভালোবেসে দিয়েছেন। আর ও তো এইরকম চকলেটগুলো পেয়ে ভীষণ খুশি। সেই মুহূর্তেই খুললাম, খুলে আমরা সবাই একটা একটা করে চকলেটও খেয়েছিলাম। আর এটা খুব সুন্দর হয়েছে একটা, এটা ফটো ফ্রেম, পিছন দিকে ফটো লাগাবারও জায়গা আছে, আর একদিকে মিরর। যাই হোক, খুব সুন্দর। আর জুসার পেয়েছে অনেকগুলো, বোধহয় 4টে না 5টা জুসার, জলের বোতল সব, মানে যা কিছুই পেয়েছে, প্রত্যেকে যা দিয়েছেন সবগুলো খুব সুন্দর হয়েছে। দেখো।
লাইট মনে হচ্ছে।
ওয়াও,
লাইট।
ওপরে ওপরে লাইট জ্বলবে।
আমি গান বাজাবে।
লাইট।
নিচেরটা কই?
বাহ বাহ বাহ, এটা খুব ভালো জিনিস। কে দিয়েছে?
তুষার মামা।
এটা কি গান বলতো? শোন শোন শোন, বল।
তুমি হো।
হ্যাঁ, আমি এইটা পাগলের
হ্যাঁ,
ভালো ভালো
কোনো
হাত নেই,
হাত ভেতরে আছে দেখ।
হাতটা কেমন হয়েছে ডিজাইনটা? হাতটা দেখেছি, এখনো বলছে কেমন হয়েছে ডিজাইনটা? কত ওজন হবে তাও? হ্যাঁ না বলুন না, ওজনটা তো বেশি আছে দেখেছি, তাও কত হবে? হাতটা তো এখান থেকে এত বড়।
আমি বাজতে পারি না।
তাও আপনার কি মনে হচ্ছে এতদিনের অভিজ্ঞতায়? হ্যাঁ, কিছু।
ব্যাগের মতো না শেপটা, বেশ সুন্দর। কি সুন্দর ব্যাগ না? হ্যাঁ, ব্যাগটা বললো না অনেক কিছু আছে।
হ্যাঁ, এটা বড়দের জামা।
এখানে দেখ।
আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তাই কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখতে দেখতে একটা লাইক করে দাও। আর যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাও। আর বেল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেব তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। আর আমার পুরনো বন্ধুদের সব সময়ের মতো জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন ওদের ওই নতুন রান্নাঘরে এসেছি। এখানে আরও কিছু গিফট রয়েছে। দেখো একটা সুন্দর ট্রলি রয়েছে, অনেকগুলো টেডি পেয়েছে আর একটা গাড়ি পেয়েছে। ওই গাড়িটাই এখন নিয়ে যাব ওই ঘরে। আর টেডিগুলো তোমাদের একটু সুন্দরভাবে দেখিয়ে। আর স্টাডি টেবিলও পেয়েছে দুটো, কিন্তু ওগুলো আর খুলে দেখালাম না। এই যে এখানেও রয়েছে একটা, টেডিগুলো একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর দেখো
এটা আমি দেবই দেবো।
আমার সকল বন্ধুরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার গিফট আমি মোটামুটি গিফটগুলো সব দেখিয়ে দিয়েছি। আর কিছু এখানে কানের আছে, আংটি আছে, হাতের ব্রেসলেট আছে, যা আত্মীয় স্বজনরা দিয়েছেন। আর কিছু ক্যাশও পেয়েছে। যাই হোক, সুন্দর গিফট পেয়েছে সব। আর গিফট দেখতে বা দেখাতে আমরা সবাই ভালোবাসি, তাই একটু দেখিয়ে দিলাম সব। আর ওইদিকে আমার বোনঝি, ওর দিদিভাই, মানে এটা ওর জাঠতুতো দিদি হয়, সেই দিদিভাইয়ের সাথে আবার একটু গান করছে পিয়ানো নিয়ে। তোমরা আমার সাথে এতক্ষণ ছিলে, আমার ভালো লাগলো। ও আমি বলে দিলাম সব গিফট দেখানো হয়ে গেছে, কিন্তু আরও দেখা গেল পরে কয়েকটি গিফট তখনও খোলা হয়নি, সেগুলোই দেখা হচ্ছে। আজকের মতো টাটা।